হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো PM Vishwakarma যোজনাটি তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন বা আবেদন করবে। সবার প্রথমে তোমরা তোমাদের ডেস্কটপ বা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে ব্রাউজারটি সার্চ বারে টাইপ করবে vishwakarma yojana। Type করার পর ইন্টার বটনটিতে হিট করে দেবে। হিট করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এরকম করে একটি ইন্টারফেস। সবার উপরে দেখে নাও PM Vishwakarma বলে যে এই লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি আমি আমার ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা চাইলে সেই লিঙ্কটি ক্লিক করে ডাইরেক্টলি PM Vishwakarma যোজনার এই অফিসিয়াল সাইটটিতে চলে আসতে পারবে। ক্লিক করে দিতে হবে। লিঙ্কটিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এরকম করে একটি ইন্টারফেস। একটুখানি ওয়েট করে নিতে হবে। নেওয়ার পর তোমরা চলে আসবে এখানে। এখানে আসার পর লগ ইন অপশানটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর CSC log in বলে যে অপশানটি রয়েছে এটাতে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদের সামনে চলে আসবে তিনটি অপশান। আর মাঝখানে যে অপশানটি রয়েছে এই অপশানটিতে ক্লিক করে লগ ইন করে নিতে হবে। তো চলো লগ ইন করে নেই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা এই অ্যাপ্লিকেশনটি করবে। এখানে আসার পর লগ ইন করে নেওয়ার পর বন্ধুরা তোমাদের সামনে চলে আসবে এরকম একটি রেজিস্টার নাও বলে ইন্টারফেস। এখানে আমি তোমাদের সাজেস্ট করবো নোতে ক্লিক করে দেওয়ার জন্য। নোতে ক্লিক করে দেওয়ার পর আবারও তোমাদের সামনে চলে আসবে নিচে আরেকটি অপশন, এখানেও নো করে দিয়ে নিচে থাকা কন্টিনিউ বলে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এরকম করে একটি আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকা মোবাইল নম্বরটি বসিয়ে দেওয়ার বক্স এবং তার ঠিক তার নিচে আধার নম্বরটি বসিয়ে দেওয়ার একটি বক্স। তো তোমরা এই মোবাইল নম্বরটি এবং আধার কার্ডটি বসিয়ে দিয়ে নিচে এই ক্যাপচা কোডটি ইনপুট করে দিয়ে ঠিক তার নিচে থাকা এই ডিক্লারেশন চেকবক্সটিতে চেক করে নিয়ে কন্টিনিউ বলে অপশানটিতে আবারও ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে তোমাদের প্রোভাইড করা মোবাইল নম্বরে একটি ওটিপি সেন্ড হয়ে চলে আসবে। সেই ওটিপিটি এই ওটিপি বক্সটিতে ইনপুট করে দিয়ে আবারও নিচে থাকা কন্টিনিউ অপশানটিতে ক্লিক করে দিতে হবে। এখানে আসার পর তোমরা এখানে দেখে নাও তোমাদের সামনে চলে আসবে তোমাদের অ্যাপ্লিকেশন পার্সোনাল ডিটেলস ফর্মটি। বন্ধুরা এখানে আসার পর এখানে তোমাদের অলরেডি তোমার নাম, তোমার বাবার নাম এবং তোমার ডেট অফ বার্থ, তোমার জেন্ডার, এই কটি অপশন অটোমেটিক জেনারেট হয়ে চলে আসবে। এরপরে এখানে তোমরা দেখে নাও মেরিটাল স্ট্যাটাস বলে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে নিয়ে তোমাদের মেরিটাল স্ট্যাটাসটি ইনপুট করে দিতে হবে বা সিলেক্ট করে নিতে হবে। তোমাদের যেটা হবে তোমরা সেটা করবে। তারপরে ঠিক তার পাশে ক্যাটাগরি বলে যে অপশনটি রয়েছে এই ক্যাটাগরি অপশনটিতে আবারও তোমাদের সিলেক্ট করে নিয়ে ক্যাটাগরিটি তোমরা এসসি, এসটি নাকি ওবিসি, তোমরা যেই কাস্টের সেটি তোমরা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর নিচে বলেছে দিব্যাঙ্গন, তোমরা যদি প্রতিবন্ধী হয়ে থাকো বা ডিসেবিলিটি হয়ে থাকো তাহলে এখানে ইয়েস করে নেবে, নাহলে নো করবে। যদি তোমরা এটি ইয়েস করো ঠিক তার পাশে দিব্যাঙ্গন টাইপ বলে যে অপশনটি রয়েছে এটা হাইটে হয়ে চলে আসবে। এটিতে তোমাদের টাইপ করতে হবে তোমাদের টাইপস কি আছে বা কি ধরনের দিব্যাঙ্গন তোমরা। এটি করে নেওয়ার পর ঠিক তার পাশে বলেছে are you doing business in same state, তোমরা যদি একই স্টেটে বিজনেস করতে চাও তো এখানে ইয়েস করবে, যদি না করো তাহলে নো করবে।
তো আমি এখানে ইয়েস করব। তারপরে চলে আসবে তোমাদের সামনে are you doing business in same district. যদি তোমরা আবারও একই জেলায় করতে চাও তাহলে এখানে ইয়েস করে নেবে। ঠিক তারপরে বলেছে তোমরা মাইনরিটি নাকি, যদি মাইনরিটি হয়ে থাকো তাহলে ইয়েস করবে, নাহলে নো করবে। তারপরে তোমাদের নিচে চলে আসবে কন্ট্যাক্ট ডিটেলস বলে একটি বক্স, এখানে তোমাদের মোবাইল নম্বরটি এবং আধার নম্বরটি অটোমেটিক জেনারেট হয়ে চলে আসবে। ঠিক তার পাশে থাকা প্যান কার্ড বলে একটি অপশন, যদি তোমরা তোমাদের প্যান কার্ড নম্বরটি এখানে দিতে চাও তো দিতে পারো, নাহলে অপশনাল রয়েছে, ম্যান্ডেটরি নয়, আমরা দেবো না। ঠিক তার নিচে ফ্যামিলি ডিটেলস বলে একটি অপশন চলে আসবে। এই ফ্যামিলি ডিটেলসের অপশনটির নিচে তোমাদের বাড়িতে থাকা সম্পূর্ণ রেশন কার্ডধারী মেম্বারদের নাম অটোমেটিক চলে আসবে। যদি কোনো মেম্বারের নাম না আসে, উপরে থাকা এই অ্যাড রো বলে এই অপশনটিতে ক্লিক করে তোমরা সেই মেম্বারটির ডিটেলসটি এখানে ইনপুট করে দিতে পারো। তারপরেই চলে আসবে আধার অ্যাড্রেস। এই আধার অ্যাড্রেসের নিচে তোমরা এখানে দেখে নাও, এখানে তোমাদের আধার কার্ডে থাকা অ্যাড্রেসটি সম্পূর্ণ চলে আসবে। আসার পর স্টেট এবং ডিস্ট্রিক্ট দুটি অটোমেটিক চলে আসবে। তার পাশে রয়েছে পিনকোড, পিনকোড নম্বরটি অটোমেটিক চলে আসবে। বন্ধুরা, তারপরে বলেছে কারেন্ট অ্যাড্রেস, যদি তোমাদের উপরে থাকা অ্যাড্রেসটি এবং কারেন্ট অ্যাড্রেসটি একই হয় তাহলে এখানে থাকা সেম অ্যাজ আধার অ্যাড্রেস বলে যে অপশানটি রয়েছে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়া মাত্রই তোমাদের কারেন্ট অ্যাড্রেস এবং উপরে থাকা অ্যাড্রেসটি একই হয়ে চলে আসবে, জেনারেট হয়ে চলে আসবে। এবং যদি অন্য হয় তাহলে আদার্সে ক্লিক করে নিতে বলবো, আমি সাজেস্ট করবো। ঠিক তার নিচে বলেছে প্রফেশনাল বা ট্রেড ডিটেলস, তোমরা যেই কাজটির ভিত্তিতে এই অ্যাপ্লিকেশনটি করছো সেটি এখান থেকে চুজ করে নিতে হবে। তোমরা তোমাদের যেটি হবে সেটি এখান থেকে চুজ করে নেবে। এখানে দেওয়ার পর নিচে দেখা এই ডিক্লারেশন চেকবক্সটিতে ক্লিক করে নিয়ে সেম এজ আধার অ্যাড্রেস করে নেবো আমি, তোমাদের যেটা হবে তোমরা সেটি করবে। করে দিয়ে নিচে থাকা নেক্সট বলে অপশানটিতে ক্লিক করে দিতে হবে। এই নেক্সট অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে আবারও নতুন একটি ইন্টারফেস। এই ইন্টারফেসটি আসার পর এখানে তোমাদের ইনপুট করতে হবে তোমাদের ব্যাংক ডিটেলসটি। এখান থেকে তোমাদের ব্যাংক নেমটি, ব্যাংক ডিটেলসটি ভরে দিতে হবে। এখানে তোমাদের ব্যাংক ডিটেলসটি ভরে দেওয়ার পর নিচে রয়েছে ক্রেডিট সাপোর্ট। বন্ধুরা, তোমরা যদি এই বিশ্বকর্মা যোজনার আন্ডারে লোন নিতে চাও বা কোনো ফিনান্সিয়াল সাপোর্ট নিতে চাও গভর্নমেন্টের থ্রু থেকে, সেই জন্য এই অপশানটি। তো আমি তোমাদের সাজেস্ট করবো মেবি লেটার করার জন্য। এখানে আমি এখানে মেবি লেটার করব। করার পর এখানে তোমাদের লোনের অ্যামাউন্টটি বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে বলেছে অ্যাকাউন্ট নাম্বার বা ব্যাংকের নাম, তো আমি এখানে সেম এস সেভিং করবো। সেম এস সেভিং করে নিয়ে ব্যাংকের নামটি এখান থেকে ইনপুট করে দিয়ে দেবো বা ব্যাংকের ডিটেলসটি ইনপুট করে দেওয়ার পর বন্ধুরা আমি তোমাদের বলছি নেক্সট স্টেপ কী হবে। বন্ধুরা, তারপরে তোমাদের সামনে চলে আসবে তোমরা কিসের জন্য এই লোনটি পারচেস করতে চাও।
তোমাদের যেটা হবে তোমরা সেটা এখান থেকে চুজ করে নেবে। চুজ করে নেওয়ার পর নিচে বলেছে অলরেডি তোমাদের যদি কোনো লোন থাকে সেই লোনটি তোমরা কোথা থেকে নিয়েছো এবং কত নিয়েছো, কত টাকা পরিশোধ করেছো এবং কত টাকা বাকি রয়েছে, এই বক্সগুলিতে ভরে দিতে হবে। তো আমার কোনো লোন নেই, আমি এটাকে ছেড়ে দেবো। এবং শেষে বলেছে ডিজিটালি ইনসেন্টিভ ডিটেলস, অর্থাৎ তোমরা যদি ডিজিটালি অ্যাক্টিভ হয়ে থাকো তাহলে এখানে ইয়েস করবে, নাহলে নো থাকবে। তো আমার এটা ডিজিটালি অ্যাক্টিভ নেই, আমি এটা নোই রাখবো। নো রাখার পরে নেক্সট বলে যে অপশনটি রয়েছে এখানে আবারও ক্লিক করে দেবো। বন্ধুরা, এরপরে তোমাদের সামনে চলে আসবে skill training tool kit marketing supported এই অপশনগুলি, অর্থাৎ এখানে বলে দিয়েছে ফার্স্ট টাইম তোমাদের একটি বেসিক ট্রেনিং হবে। এই ট্রেনিংয়ে 5 দিনের ট্রেনিং হবে। এই ট্রেনিং চলাকালীন বন্ধুরা তোমাদের 500 টাকা করে পার ডে তোমাদের যা মজুরি হয় সেটি দিয়ে দিবে। তারপরে রয়েছে অ্যাডভান্স ট্রেনিং বলে একটি ট্রেনিং, এটি হবে 15 দিনের। সেম এটিও তোমরা যে 15 দিনের ট্রেনিং করতে যাবে সেই 15 দিনের ট্রেনিং পারপাস পার ডে 500 টাকা করে তোমাদের মজুরি দিয়ে দিবে। ঠিক তার নিচে বলেছে বন্ধুরা মার্কেটিং সাপোর্টেড। তো তোমরা এই লোনটি বা এই ফিনান্সিয়াল সাপোর্টটি কিসের জন্য নিতে চাও, যেটির জন্য তোমরা নিতে চাও সেটি এখান থেকে চুজ করে নিয়ে টিক করে নেবে। টিক করে নেওয়ার পর নেক্সট বলে অপশনটিতে আবারও ক্লিক করে দেবে। এই নেক্সট বলে অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে ডিক্লারেশন ডিটেলসটি। এই ডিক্লারেশনটি পড়ে নিয়ে ঠিক নিচে থাকা এই চেকবক্সটিতে চেক করে দিয়ে সাবমিট বলে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে অ্যাপ্লিকেশন নাম্বারটি, অর্থাৎ তোমাদের এই আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ভিডিওটি লাইক করে দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিতে আমার নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন আমার এই ধরনের নতুন ভিডিওগুলি সবার প্রথমে আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার আমার নতুন ভিডিওতে।